আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের ইসলামের পথে পরিচালিত করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন থেকে শিক্ষা নেওয়ার সুযোগ দিয়েছেন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামের সেই উজ্জ্বল নক্ষত্রদের সম্পর্কে, যাদের ত্যাগ, ইমান এবং কর্মের মাধ্যমে ইসলাম আজ এত শক্তিশালী ও সুপ্রতিষ্ঠিত। তারা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী এবং ইসলামের প্রচারের মূল স্তম্ভ। এই সাহাবীরা তাদের জীবনের আল্লাহর পথে উৎসর্গ করেছেন। তারা ছিলেন ইসলামের জন্য ত্যাগ, ন্যায় বিচার এবং সাহসিকতার উদাহরণ। আমরা আজ পাঁচজন মহান সাহাবীর জীবন নিয়ে আলোচনা করব, যারা আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে অনুপ্রেরণা হয়ে থাকবেন। এক নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সত্যবাদিতার প্রতীক এবং ইসলামের প্রথম খলিফা। দুই নম্বর হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ন্যায় বিচারের মৃত্যু প্রতীক এবং ইসলামের দ্বিতীয় খলিফা। তিন নম্বর হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, দানশীলতার প্রতীক এবং কোরআনের সংকলক। চার নম্বর হজরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, বীরত্ব এবং জ্ঞানের প্রতীক। পাঁচ নম্বর হজরত আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, দানশীল ও সফল ব্যবসায়ীর দৃষ্টান্ত। প্রিয় দর্শক, তাদের জীবনের গল্প শোনা মাত্রই ইতিহাস নয়, বরং আমাদের জন্য এক একটি শিক্ষা। আসুন আজ আমরা তাদের জীবন থেকে প্রেরণা নিয়ে এবং আল্লাহর পথে চলার জন্য নিজেদের প্রস্তুত করি। আসুন শুরু করি আল্লাহর নাম নিয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উপাধি সিদ্দিক সত্যবাদী, জন্ম পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দ মক্কায়, ইসলাম গ্রহণ ইসলামের প্রথম প্রাপ্তবয়স্ক পুরুষ সাহাবী। তার জীবন ও দায়িত্ব পালন কেমন ছিল? হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। তার চরিত্র ছিল সৎ, নরম স্বভাবের এবং দানশীলতা। তিনি ছিলেন প্রথম খলিফা যিনি ইসলামের রাজনৈতিক ও ধর্মীয় ভিত্তি দাঁড় করান। ইসলাম গ্রহণ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবুয়তের শুরুতেই ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের মাধ্যমে বহু বিশিষ্ট ব্যক্তিও ইসলাম গ্রহণ করেন, যেমন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু।
আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু হিজরতের সঙ্গী কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হিজরতকালে তিনি গুহা টাওয়ারে নবীজির নিরাপত্তার জন্য জীবন বাজি রাখেন। কোরআনে এই ঘটনার উল্লেখ আছে, যখন তারা দুজন গুহায় ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীকে বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা নয় চল্লিশ। ইসলামের জন্য তার ত্যাগ কেমন ছিল? তিনি নিজের সমস্ত সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছিলেন। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি পরিবারের জন্য কি রেখেছ? তিনি উত্তর দেন, আমি শুধু আল্লাহ ও তার রসুলকে রেখে এসেছি। দাসের মুক্তি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নির্যাতিত দাসদের মুক্তি করার জন্য প্রচুর অর্থ ব্যয় করেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে তিনিই মুক্তি করেন। খিলাফত ও প্রশাসন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তিনি প্রথম খলিফা হিসাবে দায়িত্ব নেন। তিনি মুরতাদদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন এবং কোরআনের সংলগ্ন উদ্যোগী হন। মৃত্যু। তেষট্টি বছর বয়সে ইন্তিকাল করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাফন হন। দুই নম্বর হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। পূর্ণ নাম উমর ইবনে খাত্তাব, উপাধি ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী। জন্ম পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দ মক্কায়। ইসলাম গ্রহণ রসুলের দোয়ার ইসলামে প্রবেশ করেন। তার জীবন ও দায়িত্ব পালন কেমন ছিল? ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে মুসলমানদের বিরোধিতা করতেন, কিন্তু একদিন তার বোনের কুরআন তেলাওয়াত শুনে তার অন্তরে পরিবর্তন আসে। তিনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। ওনার শাসন ও বিচার ব্যবস্থা কেমন ছিল? ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে তার শাসনামল ছিল সুবিচার ও নিরাপত্তার দৃষ্টান্ত। তিনি দারুল ইসলাম প্রতিষ্ঠান করেন এবং প্রশাসনিক কাঠামো শক্তিশালী করেন। তার ইসলামের দাওয়াত প্যারিস, সিরিয়া, মিশর সহ বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ইসলামের জন্য ওনার ত্যাগ কেমন ছিল? ওমর রাদিয়াল্লাহু আনহু সব সময় ইসলামের প্রসার এবং মুসলমানদের কল্যাণের কাজ করতেন। নবীজির সাথে প্রত্যেক যুদ্ধে অংশ নেন এবং মুসলমানদের জন্য সবচাইতে ত্যাগ স্বীকার করেন। তার মৃত্যুর সময়কাল তেইশ হিজরিতে ফজরের নামাজের সময় শহীদ হন। তিন নম্বর সাহাবী হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, পূর্ণ নাম উসমান ইবনে আফফান, জন্ম পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ মক্কায়। ওনার জীবন ও দায়িত্ব পালন কেমন ছিল? প্রথম দিকের ইসলাম গ্রহণকারী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যা রোকাইয়া রাদিয়াল্লাহু আনহু ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহু এর স্বামী। ওনার কুরআন সংকলন কেমন ছিল? তিনি ইসলামের তৃতীয় খলিফা হিসাবে কুরআন একত্রিত করে একক সংরক্ষণ তৈরি করেন। ওনার দানশীলতা কেমন ছিল? তাবুক যুদ্ধের সময় এক হাজার উট দান করেন। মুসলিমদের জন্য একটি কূপ কিনে দেন, যার এখনও বীরে ওসমান নামে পরিচিত। ওনার মৃত্যুর সময়কাল পঁয়ত্রিশ হিজরিতে বিদ্রোহীদের হাতে শহীদ হন। চার নম্বর সাহাবী হজরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, পূর্ণ নাম আলী ইবনে আবু তালেব, উপাধি হায়দার সিংহা, জন্ম ছয়শো খ্রিস্টাব্দে মক্কায়। ওনার জীবন ও দায়িত্ব পালন কেমন ছিল? ইসলামের প্রবেশ কেমন ছিল? মাত্র দশ বছর বয়সে রসুলের দাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেন। যুদ্ধের বীরত্বতা, বদর, উহুদ এবং খন্দকের যুদ্ধে অসাধারণ বীরত্বতা প্রদর্শন করেন। খন্দকের যুদ্ধে একাই ওমর ইবনে আবদকে পরাজিত করেন। ওনার খিলাফত কেমন ছিল? তিনি চতুর্থ খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন এবং ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ওনার মৃত্যুর সময়কাল চল্লিশে হিজরিতে এক খারিজি দাসের হাতে শহীদ হন। পাঁচ নম্বর সাহাবী হযরত আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, পূর্ণ নাম আবদুর রহমান ইবনে আউফ, উপাধি দানশীল সাহাবী, জন্ম পাঁচশো আশি খ্রিস্টাব্দ মক্কায়।
ওনার জীবন ও দায়িত্ব পালন কেমন ছিল? ইসলাম গ্রহণ কেমন ছিল? তিনি ইসলামের প্রথম দিকে সাহাবীদের একজন। দানশীলতা কেমন ছিল? তার সম্পদের প্রায় পুরোটাই তিনি ইসলামের পথে ব্যয় করেন। একবার সাতশো উট বোঝাই খাদ্য, বস্তা এবং অন্যান্য সম্পদ দান করেন। মদিনায় মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ববোধের বন্ধন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ওনার মৃত্যুর সময়কাল কেমন ছিল? একত্রিশে হিজরিতে ইন্তিকাল করেন। প্রিয় দর্শক, এই পাঁচজন গুরুত্বপূর্ণ সাহাবী আমাদের জীবনের অনেক বড় একটা শিক্ষা। এই সাহাবীদের জীবন ত্যাগ, ধৈর্য এবং ন্যায়ের প্রতীক। তারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন। তাদের জীবন আমাদের জন্য পথ প্রদর্শক। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করেছি ইসলামের পাঁচজন মহান সাহাবীর জীবন ও তাদের অবদান। তারা ছিলেন এমন মানুষ যাদের জীবনে প্রতিটি মুহূর্ত আমাদের জন্য একটি শিক্ষা। তাদের ত্যাগ, সাহসিকতা, দানশীলতা এবং আল্লাহ ও তার রসুলের প্রতি অগাধ ভালোবাসা আমাদের জন্য একটি আদর্শ। আমাদের উচিত এই সাহাবীদের জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের নিজের জীবনকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য গড়ে তোলা। কুরআন এবং সুন্নাহর পথে চলাই হবে তাদের প্রতি আমাদের প্রকৃত সম্মান ও ভালোবাসা। শেষ করার জন্য একটি দোয়া। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই মহান সাহাবীদের পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আমাদের জীবনও আপনি তাদের মতো ত্যাগ, ধৈর্য এবং ইমান শক্তি দান করুন। হে আল্লাহ, আমাদের এই চেষ্টাগুলো আপনার কাছে কবুল করুন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌস যোগ্য করে তুলুন। আমিন। সর্বশেষ প্রিয় দর্শক, আমরা সবাই দোয়া করি আল্লাহ আমাদের অন্তরের সাহাবীদের প্রতি ভালোবাসা এবং ইসলামের পথ দৃঢ়তা দান করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।